আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি লিপস্টিকের সেট। আর এই লিপস্টিকের সেটগুলো থাকবে কিন্তু একদম অফার প্রাইজে। দেখুন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট লিপস্টিকের সেটগুলো রেখেছি, বিভিন্ন ব্র্যান্ডের আমরা রেখেছি, মিস বিউটি রেখেছি, ভবের রেখেছি, তারপর want and warld রেখেছি, গোল্ডেন রোজের রেখেছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের CHOMOK COSMETICS-এ একদম অফার প্রাইজে। CHOMOK COSMETICS চার বাই ছয় অনুষ্ঠান market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও যোগাযোগ করবে। আর CHOMOK COSMETICS চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে লিপস্টিকের সেটগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে। দেখুন প্রত্যেকটা আমরা একটা অফার দিয়ে দেবো। আর আমাদের এই লিপস্টিকের সেটের অফারটা থাকবে মাত্র অনলি শুধু সেভেন ডেজ, সাত দিনের জন্য আমাদের এই অফারটা থাকবে। তো আমি এক এক করে দেখিয়ে দিব আজকে লিপস্টিক সেটে কি কি অফারগুলো থাকবে। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, দেখুন। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে লিপস্টিকটা, দেখুন লিপ গ্লসটা, দেখুন কালারগুলো কতটা সুন্দর। আপনারা যদি নর্মালিও যদি আপনারা এই লিপ গ্লসগুলো কিনেন তাহলে আপনার তিনশো পঞ্চাশ টাকা নিচে আপনারা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনার তিনশো পঞ্চাশ টাকা নিচে পাবেন না। দেখুন তো আমরা CHOMOK COSMETICS থেকে অফার নিয়ে এসেছি। দেখুন এখানে বারোটা বারোটা কালার রয়েছে, দেখুন খুবই চমৎকার চমৎকার কালারগুলো, খুবই চমৎকার। দেখুন খুবই কিউট কালারগুলো, একদম ইনটেক, একদম ইনটেক আপনারা দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক। আর এটা হচ্ছে এই দেখুন হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের এটা, এই বারো পিস লিপস্টিক। তারপর থাকবে ভবের, দেখুন এই দেখুন ভবেরটা, এই দেখুন ভবেরটা, ভবের কালারগুলো কতটা সুন্দর দেখুন। এই একটা লিপস্টিক আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, একটা লিপস্টিক আপনাদেরকে একটু সোয়াচ করে দেখান।
করতে গেলে তো ঝামেলা।
এই যে দেওয়া মাত্রই লেগে যাবে, দেখুন এই যে দেওয়া মাত্রই লেগে যাবে। খুব কিউট এই লিপ এই লিপ গ্লসগুলো দেখুন। এটা হচ্ছে আপনার ভবের, এই দেখুন ভবের কালারগুলো কতটা সুন্দর, এই যে দেখুন এটা হচ্ছে ভবেরটা। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই একটা লিপগুলো, এই এটা হচ্ছে সেম একটা লিপস্টিক, দেখুন এটাও সেম একটা লিপস্টিক, এটাও খুব সুন্দর লিপস্টিক। দেখুন এই যে কালারগুলো খুবই সুন্দর, বারোটা বারোটা কালার দেখুন, নোট কালারের নোট বেজের খুবই সুন্দর। এই সেটটা থাকবে এই এই প্যাকেজে, দেখুন পুরো সেটটা থাকবে, পুরো বারো পিস, এই বারো পিস থাকবে। তারপর থাকবে এখানে চব্বিশ পিস, দেখুন জর্ডানা ব্র্যান্ডের, এটা হচ্ছে সেই ম্যাট, এটাও চব্বিশ পিস থাকবে। দেখুন এই যে চব্বিশ পিস, একটু সোয়াচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এই দেখুন একদম দেওয়া মাত্রই লেগে যাবে। এই যে আচ্ছা, এখানে থাকবে চব্বিশ পিস। আর এখানে থাকবে দেখুন, এটা হচ্ছে আপনার মিস বিউটি, মিস বিউটি ব্র্যান্ডে। দেখুন কালারগুলো দেখুন কতটা চমৎকার, কতটা সুন্দর কালার দেখুন, একদম বারোটা বারোটা কালারে থাকবে। দেখুন খুবই চমৎকার কালার, হচ্ছে মিস বিউটি। তারপরে এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড। যারা রেড কালার সিঁদুর রেডগুলো পছন্দ করেন আর মেরুনের মধ্যে পছন্দ করেন তারা এই সেটটা নিয়ে যাবেন। এটা সম্পূর্ণ রেড এবং সিঁদুর, আপনার বারোটা বারোটা কালার রেড রয়েছে। দেখুন কিন্তু বিভিন্ন প্রকার রেড পেয়ে যাবেন। যাদের রেড, যেসব আপনাদের রেড পছন্দ এবং মেরুন পছন্দ, আপনারা এই লিপস্টিক সেটটা নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডে দেখুন, এখানে বিভিন্ন কালারের রয়েছে। দেখুন নোট কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে। দেখুন খুব চমৎকার চমৎকার কালারগুলো হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের। প্রত্যেকটা হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের প্রোডাক্ট দেখবেন যে আপনি এভাবে ইনটেক থাকবে। দেখুন এভাবে ইনটেক থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে প্রোডাক্টগুলো, এগুলো একদম এভাবে ইনটেক থাকবে, পুরো বারোটা কালারে থাকবে। তারপর থাকবে এখানে গোল্ডেন রোজের, দেখুন গোল্ডেন রোজের বারোটা কালার রয়েছে। দেখুন গোল্ডেন রোজের বারোটা কালার রয়েছে। হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের দেখুন আরেকটা আরেকটা চলে আসছে। দেখুন এই যে দেখুন সফট ম্যাট হচ্ছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড ব্র্যান্ডের। দেখুন আপনার নর্মালি কিনতে হলে সাড়ে তিনশো টাকা লাগবে, আমরা আজকে অফার দিয়ে দেবো, একদম পুরো অফার দিয়ে দেবো। আর এই অফারটা কিন্তু আমাদের সাত দিনের জন্য থাকবে। তারপর আমরা এটা এখানে রেখেছি দেখুন, এই যে দেখুন থ্রি ডাব্লিউ ক্লিনিকের যেই বারো পিস, যাদের নোট বেস পছন্দ, হালকা গোলাপি কালার পছন্দ, নোট বেস পছন্দ, আপনারা এই লিপ গ্লসগুলো নিয়ে যাবেন। তারপরে এখানে থাকবে দেখুন lipstick plus lip gloss, lipstick plus lip gloss এটাও থাকবে। তারপরে থাকবে এখানে পপুলারের লিপ গ্লস। দেখুন যারা নোট বেস বেশি পছন্দ করেন এবং হালকা পছন্দ করেন, আপনার এই পপুলার লিপ গ্লসটা থাকবে। তো এগুলা আপনারা যেটাই নেবেন, আমরা চমক কসমেটিক্স থেকে পাইকারি প্রাইস নিয়ে এসেছি মাত্র অনলি শুধু এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই বারো পিস এবং চব্বিশ পিস লিপস্টিক পেয়ে যাচ্ছেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। এই অফারটা কিন্তু আমাদের সাত দিনের জন্য থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।